সন্ধ্যা মাগরিবের নামাজ পরে করবেন, যে কোনো একটা শ্মশানে অথবা কবরস্থানে গিয়ে করবেন। চেষ্টা করবেন শ্মশানে গিয়ে করার জন্য। শ্মশানে গিয়ে আপনি যে জায়গায় চিতাটা পোড়া সেই জায়গায় বসবেন। বসার পরে আপনি পশ্চিম দিক হয়ে বসবেন, কালো কাপড় বিছাইয়ে বসবেন, ঠিক আছে, বসবেন। বসার পরে আপনি এই তাবিজটাকে লিখবেন দুইটা বটপাতার মধ্যে, বটপাতা আছে না, তাবিজটা কিন্তু একবারে সহজ, বটপাতা, দুইটা বটপাতার মধ্যে আপনি আপনি যে কাম সিঁদুর দিয়ে এই তাবিজটা লিখবেন। কাম সিঁদুরের মধ্যে হালকা একটু গোলাপ জল মিশ্রিত করবেন, তাহলে আপনি দেখবেন কি ই হবে, মানে মানে একটা কালি হবে। এই কালিটা আপনি ডালিম গাছের ডাল কাই দিই, হ্যাঁ, আপনি দুইটা বট পাতার মধ্যে এই তাবিজটা লিখবেন। তো লিখার পরে দেখেন যেখানে যে নামগুলো আছে, নামও কিন্তু তাবিজের অংশ, তার নাম, তার বাবার নাম, মানে ছেলের নাম, ছেলের বাবার নাম, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, এই নামগুলো সুন্দরভাবে লিখবেন দুইটা দুটাতে।